যখনই টাকার প্রয়োজন হবে, সূরা ফাতিহার গোপন এই আয়াতটি পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে অঢেল ধন সম্পত্তির মালিক আল্লাহ তাআলা বানায় দিবে। এটা আমার কথা না, সূরাতুল ফাতিহার স্পষ্ট আপনি যদি বৈশিষ্ট্যগুলো দেখেন এবং এর ফজিলতগুলো যদি আপনি পড়েন, তাহলে আপনিই বুঝবেন। সূরা ফাতিহার গোপন এই আয়াতটি পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদের মালিক বানায় দিবে। টাকার প্রয়োজন হলে সূরা ফাতিহার গোপন এই আয়াতটি পড়বেন। এমনই কি আপনার জীবন সুখময় হবে যদি এই সূরা ফাতিহার এই আয়াতটি পড়তে পারেন। একেবারে সূরা ফাতিহা পারি না এরকম কেউ নাই। সূরা ফাতিহার কিছু বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে বলি, সূরা ফাতিহা হচ্ছে কোরআনুল কারীমের সবচাইতে সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরা কোরআনের সর্বাধিক মর্যাদামণ্ডিত সূরা। এই সূরা তাওরাতেও নাই, জাবুরে নাই, ইনজিলে নাই এবং পবিত্র কোরআনেও আর তুলনীয় কোনো আর সূরা নেই। এটা এত ফজিলতপূর্ণ সূরা। এই সূরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর, যা ইতিপূর্বে কোনো নবীকে আল্লাহ তাআলা দেয়নি। এই সূরা ফাতিহা, এটা হচ্ছে উম্মুশ শিফা, এটা হচ্ছে সূরাতুশ শিফা। সূরা ফাতিহা পড়ে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা এক সফরে আমাদের এক সাধী জৈনিক গোত্রপতিকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন ও তিনি সুস্থ হন। এজন্য সূরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকিয়া বলেছেন। এই সূরা পড়ে কোনো অসুস্থ ব্যক্তিকে আপনি ফু দিবেন, অসুস্থ ব্যক্তি সাথে সাথে ভালো হয়ে যাবে, ইয়াকিন যদি আল্লাহর উপর রাখতে পারে। এই সূরা পড়ে কোনো মুমূর্ষু ব্যক্তিকেও যদি ফু দেন, মুমূর্ষু ব্যক্তির যদি হায়াত থাকে, ওই ব্যক্তির ব্যথা কমবে এবং সুস্থতা, সে আস্তে আস্তে অসুস্থতা কমে যাবে, সে সুস্থতার দিকে ধাবিত হবে। এই সূরা ফাতিহা পড়ে কোনো সাপে কাটা ব্যক্তিকেও যদি সূরা ফাতিহা পড়ে ওই জায়গায় ফু দিতে পারেন, তাহলে সাপে কাটা ব্যক্তিকেও আল্লাহ তাআলা সুস্থ করে দেবে। এই সূরা ফাতিহার বরকত এত সর্বাধিক মর্যাদামণ্ডিত এই সূরাটা। এই সূরাটা পুরো কোরআন আল কারীমের সংক্ষিপ্ত করলে, সারমর্ম করলে এই সূরাটা হয়ে যায়, আর পুরো সূরাকে, এই সূরা ফাতিহাকে বিস্তারিত করলে পুরো কোরআন হয়ে যায়। এজন্য সূরা ফাতিহা আমরা সবাই পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরাতুল ফাতিহার গোপনে আয়াতটা পড়বেন এবং অর্থ যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটা বেশি বেশি করে পড়বেন। আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আপনারই দাসত্ব করি, আপনার গোলামি করি। আল্লাহ, আপনি ছাড়া আর কেউ নাই। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবে, এত রিজিক দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এত রিজিক দিবে, সব রিজিকের ব্যবস্থা। ওয়া নুনাজ্জিলুহা বিকাদারিন মা'লুম। আল্লাহ তাআলা আপনার রিজিকের সমস্ত ভান্ডার আল্লাহ তাআলা আকাশে লিপিবদ্ধ করে রেখেছেন। আপনি আল্লাহর কাছে এই দোয়াটা পড়বেন, এই সূরা ফাতিহার গোপনে আয়াতটি বেশি বেশি করে পড়বেন। যখনই টাকার প্রয়োজন হবে আল্লাহর কাছে দোয়া করবেন, হারাম থেকে বর্জন করবেন, হারাম খাবেন না, হালাল উপার্জন করবেন। আল্লাহ তাআলা হালাল উপায়ে আপনাকে টাকা পয়সার মালিক বানায় দিবে, অঢেল ধন সম্পত্তির মালিক বানায় দিবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।